আমার কষ্টেরা বেশ ভালোই আছেন প্রাতিক সব কাজ ঠিকঠাক করে চলেছেন খাচ্ছেন দাচ্ছেন অফিস যাচ্ছেন আড্ডাও দিচ্ছেন মাঝে মাঝে কষ্টেরা আমার সারাটা বিকেল বসে দেখেন মৌসুমি খেলা গোল স্টেডিয়াম যেন হয়ে যায় নিজেই কবিতা আজকাল আমার কষ্টেরা বেশ ভালোই থাকেন অতৃপ্ত মানুষের শুশ্রূষা করেন বিরোধী দলের ভুল মিছিলের শোভা দেখে হাসেন তুমুল ক্লান্তিতে গভীর রাতে ঘরহীন ঘরেও ফেলেন নির্জন নগরে তারা কতিপয় নাগরিক যেন কত কথোপকথনে কাটান বাকিটা অবশেষে অবশেষে কিশোরীর বুকের মতন সাদা ভোর বেলা অধিক ক্লান্তিতে সব ঘুমিয়ে পড়েন আমার কষ্টেরা বেশ ভালোই আছে মোটামুটি সুখেই আছে প্রিয় দেশবাসী আপনারা কেমন আছে